দুর্গাপুরে যৌতুকের জন্য গৃহবধূকে পিটিয়ে হত্যা, শ্বশুর শাশুড়ির পর স্বামীকে গ্রেফতার করেছে RAB. নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi দুর্গাপুরে যৌতুকের জন্য স্ত্রী আফরিন আক্তার বৃষ্টিকে পিটিয়ে হত্যার অভিযোগে তিরিশ বছর বয়সী স্বামী মোহাম্মদ শাহিনুরকে গ্রেফতার করেছে RAB পাঁচের একটি দল। রবিবার তেইশে মার্চ সকালে Rajshahi নগরীর হড়গ্রাম বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে বৃষ্টির শ্বশুর শাশুড়িকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত শাহিনুর Durgapur উপজেলার আনুলিয়া গ্রামের আব্দুল জলিলের ছেলে। RAB পাঁচের Rajshahi র মোল্লাপাড়া ক্যাম্প থেকে একটি প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়। একটি দল এ অভিযান চালায়। প্রেস বিজ্ঞপ্তিতে RAB জানায়, পাঁচ বছর আগে শাহিনুর ও আফরিন আক্তার বৃষ্টির বিয়ে হয়। বিয়ের পর থেকে যৌতুকের জন্য স্ত্রী বৃষ্টিকে নির্যাতন করত শাহিনুর। এ কারণে বৃষ্টির পরিবার আড়াই লাখ টাকা দিলেও নির্যাতন থামেনি। বিদেশ যাওয়ার জন্য আরও তিন লাখ টাকার চাপ দিতে থাকে শাহিনুর। পরে বৃষ্টির পরিবার দুই লাখ দশ হাজার টাকা দিলেও নির্যাতনের মাত্রা কমেনি। এরই এক পর্যায়ে গত চোদ্দই মার্চ দুপুরে শাহিনুর ও তার পরিবারের সদস্যরা ঘরের দরজা জানালা বন্ধ করে বৃষ্টিকে মারধর করে। নির্যাতনের শিকার হয়ে বৃষ্টি তার পরিবারের কাছে খবর দেন, কিন্তু পরিবারের সদস্যরা আসার আগেই বৃষ্টি মারা যান। তখন মরদেহ ফেলে পালিয়ে যান শাহিনুর, তার বাবা আব্দুল জলিল ও মা শ্যামলী বেগম। পরে তাদের বিরুদ্ধে মামলা করেন বৃষ্টির বাবা। RAB জানায় এ মামলায় ষোলো RAB জানায় এ মামলায় ষোলোই মার্চ শাহিনুরের মা ও বাবাকে গ্রেফতার করা হয়, কিন্তু শাহিনুর পলাতক ছিল। গোপন সংবাদের ভিত্তিতে RAB পাঁচের সদস্যরা রবিবার সকালে হড়গ্রাম বাজারে এলাকায় অভিযান চালিয়ে শাহিনুরকে গ্রেফতার করে। এদিন দুপুরে শাহিনুরকে Durgapur থানা পুলিশের মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে RAB. Shila Akter, desk report, Channel A News.